ক্রেতা বিক্রেতা, পণ্যের সরবরাহ সবকিছু আগের মতোই আছে রাজধানীর কারওয়ান বাজারে। শুধু নতুনভাবে যোগ হয়েছে চাঁদাবাজির চাপমুক্ত স্বস্তির পরিবেশ। কারণ এবার বাজার কাঠামো সংস্কারে শুরু হয়েছে এক নতুন আন্দোলন, যার নেতৃত্ব দিচ্ছেন রাজনৈতিক ক্রান্তিকাল উত্তরণে এগিয়ে আসা সেই বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। শুক্রবার সকাল থেকে বিভিন্ন বাজারে দেখা মিলেছে তাদের সরব উপস্থিতি, যারা বন্ধ করতে চান পরিবহন সহ সব ধরনের চাঁদাবাজি।
আমরা সাধ্যমতো চেষ্টা করব যত দ্রুত সম্ভব যেন সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি।
ভোক্তাদের তেমন কোনো অভিযোগ আপাতত পাচ্ছি না যে দাম বেশি, খুব বেশি, এরকমটাও না।
চাঁদাবাজির বিরুদ্ধে দেশব্যাপী শিক্ষার্থীদের শক্ত অবস্থানের প্রভাবও পড়েছে বাজারে। সাপ্তাহিক ছুটির দিনে তাই ক্রেতারা জানালেন বেশিরভাগ দরকারি পণ্য তুলনামূলক কম দামে কিনতে পারার স্বস্তির কথা।
বাজারে দাম কিছুটা হলেও কমছে।
আশা করা যায় যে আস্তে আস্তে পুরোপুরি হয়তো নিয়ন্ত্রণে আসতে পারে।
আজকে আমি কিনছি দুই কেজির উপরে মাছ তিনশো আশি টাকা দিয়ে, সেহেতু অনেক কমই।
এভাবে চলতে পারলে পণ্যমূল্য আরও কমবে এমন প্রত্যাশার কথা জানালেন বিক্রেতারাও। যদিও এখনও দাম কমতির কোনো আভাস মেলেনি চড়ে থাকা চালের বাজারে।
চালের দামটা এখনো কমে নাই, চিনির দামটা কমছে, দুই দিনে পাঁচ টাকা কমছে কেজিতে, আটার দাম কমছে পাঁচ সাত টাকা কেজিতে, মসুর ডালের দামও স্থিতিশীল আছে, তেলের সরবরাহ বাড়ছে আগের তুলনায়।
রুই মাছ কাতল মাছ ছিল পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, এখন আছে চারশো, সাড়ে চারশো।
এদিন রাজধানীর শান্তিনগর বাজার তদারকি শেষে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক জানান, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে Syndicate ভেঙে বাজারে স্বস্তি ফেরানোর স্বপ্ন বাস্তবায়ন করতে চায় সংস্থাটি।
আগের যে প্রাইস সেটার তুলনায় কিন্তু আপনার বাড়ে নাই, বরঞ্চ এখন কমার দিকে। শ্যামবাজার থেকে একটা ট্রাক আপনার কারওয়ান বাজার, এটা মাত্র ছয় থেকে সাত বা আট কিলোমিটার দূর, সেখানে ওই ট্রাক ড্রাইভারকে আপনার তিনটা পয়েন্টে চাঁদা দিতে হতো এবং এটি টোটালি অবৈধ।
স্বস্তি ফেরা রাজধানীর বাজারের বিক্রেতারা জানান, প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকায় আর একশো পঁয়তাল্লিশ টাকায় নেমেছে ডিমের ডজন। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।